এই রাজ্যের যা করুণ অবস্থা, কপিলের ছেলে সান্ডা খেতে চেয়েছে, কিন্তু এখনো সান্ডা দিতে পারলাম না। আমি কিভাবে যে কি করব, এই রাজ্য বাঁচাতে পারবো কিনা সেটাও আমার নেই জানা। এইদিকে সেনাপুটকিকে খুঁজছি। সেনাপুটকি, সেনাপুটকি,
আদেশ করুন মরালাস।
তুমি এতক্ষণ কোথায় ছিলে সেনাপুটকি? রাজ্যের যা করুণ অবস্থা, কপিলের ছেলে খেতে চেয়েছে সান্ডা, সেই সান্ডা কোথায় পাবো আমার মাথায় কোনো কাজ করছে না। যার জঙ্গল জনে জঙ্গলে মাঠে বনে যেখানেই পারো সান্ডা এনে দাও, কপিলের ছেলের জন্য সান্ডা পাঠাতে হবে, নয়তো আমার এই রাজ্য থাকবে না, থাকবে না, থাকবে না।
আপনি কোনো চিন্তা করবেন না মরালাস, ঠান্ডা খোঁজার ব্যবস্থা আমি করতেছি।
বাহ, শুনে খুবই খুশি হলাম। সেনাপুটকি আমার রাজ্যের জন্য কতটা ভাবে। তাহলে যাও, এখনই তুমি সান্ডার ব্যবস্থা করো, কপিলের ছেলের জন্য সান্ডা পাঠাতে হবে।
তাই যাচ্ছি মরালাস, আপনার হুকুম অক্ষরে অক্ষরে পালন করতে হবে। সৈন্যরা তোমরা কোথায়? তাড়াতাড়ি চলে আসো, আমরা বের হবো ঠান্ডার খোঁজে। চলো সবাই মিলে যাই এখন আমরা ঠান্ডার খোঁজে। সৈন্যরা খুঁজতে হবে না আর আন্ডা, পেয়ে গেছি ঠান্ডা। কপিলের ছেলেকে করবো এবার ঠান্ডা।
কি যে করব ভেবে পাচ্ছি না, মাথা ভর্তি চিন্তা। ওদিকে সেনা পুটকিকে পাঠালাম সৈন্যগণ্য নিয়ে যে কপিলের ছেলের জন্য একটি সান্ডার ব্যবস্থা করো। এখন সে সান্ডা খুঁজে পেল কিনা, যদি পেয়ে থাকে উপরালা তো ভাগ্যে ভালোই লিখবে, আর যদি পেয়ে না থাকে এই রাজ্যটা হারাতে হবে।
আর চিন্তা করবেন না মরালাস, আপনার ঠান্ডা পেয়ে গেছি।
বাহ বাহ বাহ, আমার সেনাপুটকে তুমি একটি কাজের মতো কাজ করেছো, আমার রাজ্যকে বাঁচিয়ে দিলে সেনাপুটকি। সেনাপুটকি আসো, আমার বুকে আসো।